মনটা ভীষণই খারাপ হয়ে গেল খবরটা শুনে। সাথে থাকো আমাদের ছোট্ট সোনাকে দেখার জন্য।
চলে যাও, কার্টুন, বিয়ারের কার্টুনও চলছে। এই যে বালতি উঠছে, আমাদের সিস্টেমটা বেশ ভালো। তো এই যে পাপার মেয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছে, এদিকে আমিও আছি। বাইরে দেখুন এখনও কুয়াশা। তো আজকে ছুটেছি বাপের বাড়ি, কারণ এটা তো তোমরা সবাই জানো বোন ভর্তি হয়েছে। তো চলো গিয়ে বাকি কথা হবে। সরে এসো একটু, অলিকে সাইড করো। তো এই যে বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল বেরোলাম, কারণ অলিকে যেহেতু নিয়ে যাচ্ছি, আর বেলাতে বেরোলে ভালো হতো সবচেয়ে অলির জন্য, কিন্তু কিছু করার নেই, একা যেতে পারবো না। আর এতগুলো ব্যাগ হয়েছে, অলিকে নিয়ে তো আমার সম্ভবই না, সেজন্য কুন্তলের সাথেই বেরিয়ে পড়েছি, মানে আমার হাজব্যান্ডের সাথেই বেরিয়ে পড়েছি। তোমরা চলো দেখতে থাকো পুরো ব্লগটা, দারুণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে। চলো। আর হ্যাঁ, গুড মর্নিং, তোমাদেরকে তো বলাই হয়নি, তো গুড মর্নিং। মানে সকাল থেকে এত মানে এক্সাইটেড যে বলাই হয়নি কিছু। তো চলো, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণই ভালো আছি। তো চলো সারাটা দিন সাথে থাকো। তো এই যে টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি বোনের কাছে। চলো, আর কুন্তলকে দিয়ে ব্যাগগুলো পাঠিয়ে দিয়েছি, ও বাপিকে দিয়ে দেবে, আর আমরা দুজন জাস্ট খালি হাতে যাচ্ছি দেখা করতে। চলো।
আমরা এসে গেছি এখন এখানে কেবিনে বোনের কাছে। বাচ্চা
কাশি কাশি হয়ে যায়, ভয়ে আবার বন্ধ করলাম।
তো এই যে চলে এলাম, নেমে পড়েছি নলপুর, আর ট্রেনটা চলে যাচ্ছে। আর এখানে আমরা এই যে অলি পুরো ঝোড়ো অবস্থা। আসলে ট্রেনের মধ্যে আজকে এত হাওয়া চলছিল। আর দাঁড়াও, ট্রেনটা চলে যাক, কিচ্ছু শুনতে পাচ্ছ না তোমরা নাহলে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়িতে বাপি আছে, সুমিত গেছে ওখানে, আর বাপি বাড়িতে আছে, আর বৌমনিরা তো রয়েছে। চলো বাড়ি গিয়ে আবার কথা হবে। টাটা। কেমন দেখলে? এসে গেছেন দুই ওস্তাদ এক জায়গায় হয়ে গেছেন। চলো বাড়ি চলে এসে একটুখানি অলিকে খাইটাই দিলাম। এখন এই যে দুজনে মিলে বসেছে খেলা করতে, এখানটাতে সব খেলনাগুলো পেতে দিয়েছি, খেলা করবে। আর এখন আমি মাছের ঝোলটা বানাবো। আর সুমিত তো গেছে বোনের কাছে, আর বাবি একটু এইমাত্র বেরোলো। চলো মাছের ঝোল বানাবো আর শাক ভাজা হবে, আর কিছু না। বৌমনি ভাতটা করে নেবে, আর আমি মাছের ঝোলটা শাক ভাজাটা করে নেবো। তো চলো রান্নাটা করে ফেলি। এই দুটোকে এখানটা বসিয়ে দিয়েছি খেলনা দিয়ে, তো বেশ নিশ্চিন্ত দুজনে খেলছে। আর উঠোনটাতে রোদও লেগেছে, ভালোই হবে ওরা খেলুক। তো এই যে বাবিদের তেলের ডাম পেটি।
এটাকে উল্টে গেছে, দাঁড়াও সোজা করি। এইটাতে হচ্ছে সর্ষের তেল আছে, এইটা লাগবে না, আমার সাদা তেলটা লাগবে। তো এইটা সাদা তেল, ও এটা কাটা নেই, তো এটা দিয়ে কেটে দেবো। এক পেটি তেল, এই যে এরকমই বাপি পুরো এরকম তেলের পেটি নিয়ে নেয়, এতে কটা করে থাকে জানি না, একদিন গুনে তোমাদেরকে দেখাবো কটা থাকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11, 12, আর নিচে পড়ে গেছে 13টা, 13-14টা আছে হয়তো। একটা পেটিতে আর কি যা থাকে, পুরো ভর্তি তেল, সাদা তেল এটা। তো এই যে পেঁপে আলু কলা দিয়ে ঝোল হবে মাছের। এখানে মাছ পুরো ধোয়া নুন মাখানো রেডি, বৌমনি ধুয়ে নুন মাখিয়ে রেখেছে। এখন এইগুলোকে প্রথমে ভেজে নেবো, চলো। তো এই যে আলুটাকে আর পেঁপেটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবার কলাগুলো দিয়ে দেবো, কলাগুলোকে একটু সবজির সাথে সব ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তো এই যেখানে ঝোলটা সিদ্ধ করে তুলে নিয়েছি। মাছের ঝোলটা বানাবো। এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। এখানে এখন তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, যদিও টমেটো দেয় না, কিন্তু হাফ কাটা ছিল, এই জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। একটু আদা দেবো, একটু লঙ্কা দেবো, একটু হলুদ দেবো, দিয়ে আর এই যে নাড়াচাড়া করে ঝোলটা ঢেলে দেবো। এই যে মশলা বাটা জলটা আছে এটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে একদম কষিয়ে নেব। এই যে ঝোলটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জলটা ঝোলে সিদ্ধ করা সব সবজিগুলো দিয়ে দিলাম।
নোংরা নোংরা আমাকে হাত দিতে না, ওই নোংরা হাত দিতে।
মাছগুলো একটা একটা করে সব দিয়ে দেবো।
কত নোংরা।
আমি ঝাল খাবো না, আমার ভাজা আর এই একটা বাটা মাছ, এটা সুমিতের জন্য ভাজা রেখেছি। তো এই যে দিয়ে দিলাম, তো ঝোলটা ভালোভাবে ফুটবে, একদম রেডি হয়ে যাবে। একদম রেডি, গরমা গরম ধোঁয়া উঠছে, চাপা দিয়ে রেখে দিই। আর এখানে মাছ ভাজা রেডি। এখন এখানে দেখো আমি এই যে বেথুয়া শাক ভাজা করবো। বেথুয়া শাক একদম কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে দেবো তেল, কড়ার মধ্যে দেবো তেল, দেবো শুকনো লঙ্কা, দেবো পাঁচ ফোড়ন, দিয়ে একদম তেলটাকে ভালো করে গরম করব। পেঁয়াজগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কী গো দেখো শাকটা কতটা দিয়েছিলাম, আর এনে এনে ভেজে ভেজে কতখানি হলো দেখো শাকটা, ঠিক আছে? এই বেথুয়া শাকগুলো না এরকমই হয়, কিন্তু পুরো একদম নেড়ে নেড়ে জল শুকনো করে ভাজা হয়ে গেছে। তো চলো 12টা বাজে, 12টা বাজে, ছেলেকে স্নান করাবো, তারপরে খাওয়াবো। চলো দেরি হয়ে গেছে আজকে, এই এসে রান্নাটা করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক চলো স্নানটা করিয়ে খাইয়ে দিই ওকে।
তো এই যে এখন সুমিত তো চলে এসেছে হসপিটাল থেকে, আর এখন এই জামা কাপড় সব পাঠিয়ে দিয়েছে, শাড়ি এ সব একটু হালকা করে সার্ফ দিয়ে আর কি ধুয়ে দেবো, ধুয়ে দিলে শুকিয়ে গেলে নিয়ে যাবে। চলে যাও বলি, চলে যাও। কার্টুন, বিয়ারের কার্টুনও চলছে। মা হাত দেবে না, জলে হাত দেবে না, বারণ করছি না। আবার মা এখানে বাপে আমলকি কিনেছিল, নুন মাখিয়ে রোদে ছিল, অনেকগুলো আমলকি ছিল, আমি এসে সব ফাঁকা করে দিলাম, আর এই কটা পড়ে রয়েছে। নুন মাখানো আমলকি এত ভালো লাগে। আর বাপি জামা কাপড়গুলো নিয়ে ছাদে মিলতে গেছে, কারণ শুকনো করা দরকার, ওই জন্য কেচে দিতে বাপি ছাদে নিয়ে গেছে।
কি ভালো লাগছে আমলকিগুলো খেতে। আর বাবা কি দেখছি বলো তো? খেয়ে নাও। আর সুমিত চলে এসেছে অনেকক্ষণ, নতুন বাবা আমলকি খাচ্ছে। এখানে একটা বালতি ঝুলছে দেখো দড়ি কল করে। এখানে এই যে ডোরোর জামা দুটো লাস্ট পড়ে গেছে, ওপরে উঠবে, বাপি টেনে টেনে তুলবে। এই যে তুলছে, তোলো তোলো, বেঁধে দিয়েছি। হ্যাঁ এই যে বালতি উঠছে। আমাদের সিস্টেমটা বেশ ভালো। ব্যাস কোনো কষ্ট হলো না, সিঁড়ি ভেঙে উঠতে হলো না, কিছু না, বালতি করে ডোরোর জামা ছাদে চলে গেল। ডোরোকে ওরকম করে বালতি করে তুলে দিলে হয় না, ওই বড় বালতি করে বেঁধে তুলে দিলে যায়। আর এই দুটোকে চান করিয়ে দিয়ে খাওয়ানো হয়ে গেছে। দেখো না দুজনে একদম ঘুরছে এইরকম খালি পায়ে মাঠের মধ্যে।
করে এই যে অলিকে ঘুম পাড়াতে পারেনি, এখন বসে আছে অলি। আমি ভাতটা বেড়ে দিই, সুমিত বাপি খাবে, তারপরে পরে আমি খাচ্ছি, কারণ অলি আছে, অলিকে না রেখে তো খেতেও পারবো না। তো বাপিকে সুমিতকে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। চলো ভাতটা বেড়ে ফেলি।
বাপিকে সুমিতকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক। আর দেখো না অলিটা, দেখো না শুধু কাঁদছে, দেখেছো? দেখো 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 দেখো, ও কাঁদলে হবে বলো, বড় দিদি কাঁদলে হবে? চলো চলো চলো, ওমো ওমো ওমো, চলো। দেখো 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 কেমন কাঁদছে, দেখো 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 কেমন কাঁদছে। কে বল, 2:30 বেজে গেছে। হ্যাঁ মনে আছে। এ দেখো এখনো পর্যন্ত ঘুমানোর নাম নেই। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো 2:30 বাজে, বক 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 করে চলেছে। আর বোন ফোন করে কিছু জিনিস পাঠানোর জন্য বললো, সেগুলোই আর কি রেডি করে দিলাম। এখানে এই যে ব্যাগ রেডি করে দিয়েছে, এই যে একটা, চলো দেখি চলো কি রেডি করেছে। তো এই যে এক বোতল এই জল গরম করে এই যে ফ্ল্যাক্সে করে পাঠাতে বললো। আর এখানে কিছু মায়ের ড্রেস আর একটা জলের বোতল, ব্যাস এগুলো পাঠাতে বলেছে, তো রেডি করে দিয়েছি। আরে এই অলির যে কি হয়েছে তার ঠিক নেই, ঘরে একটাই ঘুমোয় এখানে। এই চলো, এই যে বাপি আর সুমিত চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে গেল দূরে। ভিডিওটা অন করবো ভুলে গেছি, এনার জ্বালায় এত কাঁদছে, চলে যেতে মনে পড়ছে, আবার ভিডিওটা অন করে তোমাদের। তো এই যে অলি এইমাত্র ঘুম থেকে উঠছে, এই দেখো এইমাত্র ঘুম থেকে উঠছে। আর বাড়িতে কেউই নেই বলতে গেলে, দাদা বৌমনি গেছে ডাক্তারখানায়, আর সুমিত্রা তো গেছে বোনের কাছে, তো এখনও কেউ আসেনি। তো সুমিত্রা এলে বোনের খবর পাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি যাচ্ছি সন্ধ্যা দেবো, 5:30 বাজে। দেখবে এই যে দেখো
5:30 বাজে, একটু সন্ধ্যাটা লেগে গেছে, সন্ধ্যা দেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো আমার সাথে। ঠাকুরকে জল দেবো, জল দিয়েছি ঠাকুরকে, এগুলো থাক গোছানো। তুমি বাজিয়েছো? দাও আমি একটু বাজাই ভালো করে। তো এই যে বাপিরা চলে এসেছে, সুমিতার বাপি। আর এখানে এই যে আমাদের পুচু সোনার জন্য এইগুলো এসেছে। তো এই যে এইটা হচ্ছে সেই মশারি সমেত যে বেড সেটা, আর এটা হচ্ছে সেই এই যে ক্যারি করার জন্য বেবিদেরকে, আমাদের পুচু বেবিটার জন্য এইটা। আর এই হচ্ছে রেড কালারের একটা এরকম বাস্কেটের মতো নিয়েছে, এর মধ্যে অনেক দরকারি জিনিসপত্র রাখা যাবে। তো এই হচ্ছে তার সরঞ্জাম।
আমার জন্য কিনে দিতে তো।
ও বাবা! আর অলির দাদু অলির জন্য এই যে হাই চপ্পল, পাটা এ করো, ওর এরকম জুতো একটাও নেই, সেই জন্য বাপি ওর জন্য একটা এরকম জুতো নিয়ে এলো। আর এইটা ডোডোর তো আগে থেকেই ছিল, ডোডোকে দাদু অনেকদিন আগেই কিনে দিয়েছে, আর আজকে অলির জন্য নিয়ে এসেছে এটা। তো এখন মোজা খুলে ফেলে দিয়েছে ওখানে, দেখতে পাচ্ছ?
এই না।
এই দেখো মোজা খুলে ফেলে দিয়েছে, দিয়ে জুতো পরেছে। ভালো হয়েছে? হ্যাঁ, ও বাবা কি আনন্দ। হ্যাঁ, তো এই যে সন্ধ্যাবেলা রান্নাঘরে, আর সন্ধ্যা নয় প্রায় 8:30টার মতো বাজে, তরকারি করবো, ডিম আলুর ডিমের ভুজিয়া করে আলু দিয়ে তরকারি করবো। তো চলো কীভাবে করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে অলির খাবারটা রাতের খাবারটা বসিয়েছি, আর এখানে কড়া বসিয়েছি, আর এখানে এই যে আলু টমেটো কেটে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। তো তেল এই যে গরম করে নিয়েছি, এখন তেলের মধ্যে আলুগুলো দেবো, তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেবো। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। এবার এই কড়ার মধ্যেই আমি ডিমগুলোকে ভেজে নেব।
যে যত ইচ্ছা ডিম দিতে পারো, আমি 6টা 7টা দিচ্ছি, 6টা দিয়ে দেখবো ভুজিয়াটা করে, যদি মনে হয় যে কম হচ্ছে তখন আর একটা দেবো। প্রথমে 6টা দিয়ে ভুজিয়াটা করব। তো মনে হচ্ছে যে আর একটা দিই, মানে মনে হচ্ছে আর একটা দিতে হবে, তো আর জন্য আর একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো। তো টোটাল আমি 7টা ডিম দিলাম। হ্যাঁ, তো এই যে দেখো এখানে ডিমের ভুজিয়া একদম রেডি হয়ে গেছে আমার। তো এই যে একদম ডিমের ভুজিয়া রেডি। এবার আমি ভুজিয়াগুলোকে এই যে তুলে নেবো। আলুর এক ধারে এই যে আলুটা রেখেছি, এর এক পাশে আমি ডিমগুলোকে তুলে নেব। এবার এর মধ্যে আমি তেল দেবো, লঙ্কা আর একটু দেবো পাঁচ ফোড়ন দিয়ে একটু ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার এর মধ্যে এই যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে দেবো, সাথে দেবো টমেটোর পেস্ট। দিয়ে এখন একসাথে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ আর দেবো একটু লঙ্কা, খুব বেশি ঝাল দেবো না, সুমিত খেতে পারবে না, অল্প ঝাল দেবো। একটু দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখন আমি এই আলুগুলো দিয়ে দেবো। যেহেতু চন্দ্রমুখী আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? যেহেতু চন্দ্রমুখী আলু এই যে পুরো সিদ্ধ, ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য একদম অল্প জলেই হয়ে যাবে। দিয়ে নুন দেব। তো নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়েছিলাম, একটু কম ছিল এই জন্য আর একটু দিয়ে দিলাম। ভুজিয়াগুলোকে দিয়ে দেবো।
এই যে তরকারি এরকম মাখা মাখা যেহেতু হয়েছে না, পাতেই দিয়ে দেবো, আর কোনো বাটি করবো না। তো চলো তরকারিটা বেড়ে ফেলি। তো এই যে রাত্রের ডিনারের থালা। তো চলো এখনও 4টে থালায় বেড়ে নেবো।
খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, একটু বসেছিলাম, বসে আর কি সুমিতদের সাথে একটু গল্প টল্প করছিলাম, বাপি আমি সুমিত। হচ্ছে বোনের না ঘুম হচ্ছে না রাত্রিবেলা। ওর কী বলো তো, মানে এত গরম হচ্ছে না প্রচণ্ড, যে ও ঘুমাতে পারছে না জানো ভালো করে। তো আমি ওকে বলছিলাম যে এই সময়টায় যত বেশি ঘুমাবি ততই মানে শরীরের জন্য, মানে শরীরটা সুস্থ হবে তত মানে ভালো হবে। কিন্তু ওর ঘুম হচ্ছে না। ওর কী করছে বলো তো, ওর প্রচণ্ড গরম হচ্ছে, ও প্রচণ্ড ঘামছে। সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছিলাম। ও কি কোনোভাবে টেনশন করছে নাকি, মা তো ওর কাছেই আছে, তো টেনশন করার মতো সেরকম কোনো ব্যাপার না, কিন্তু তাও হয়তো টেনশন করছে ভিতরে ভিতরে। তার উপরে আর একটা আজকের খারাপ খবর কি, এত খুশির খবরের মাঝখানে একটা মন খারাপের খবর, যেটা আর কি সুমিত তো মানে ফিরে যাবে ওর দিল্লিতে, কারণ ও তো অনেক দিন হলো, সেই 23 তারিখ ও এসেছে, মানে 23 না 24 তারিখ এসেছিলো, আর 25 তারিখ তো এখানে এসেছিলো সারপ্রাইজটা একদম দিতে। তো আমার ব্লগে আছে, তোমরা চাইলে গিয়ে চেক করতে পারো। তো কীভাবে সারপ্রাইজ দিয়েছিলো তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও দেখো তোমরা। তো সেই থেকেও রয়েছে। তো এখন আর থাকতে পারবে না, চলে যেতে হবে ওকে। তো সেটাই চলে যাওয়ার দিনটা এমন দিনই হলো যে মনটা ভীষণই খারাপ হয়ে গেল খবরটা শুনে। তো বোনের ছুটি মানে যেদিনকে হবে ওই দিনকে হচ্ছে সুমিতের ট্রেনের টিকিট। এই খবরটা পাওয়ার পরে না মনটা সত্যি খারাপ হয়ে গেল। চলো সারাটা দিন তো ভালোভাবেই কেটে গেল। আর সত্যি কথা বলতে বোনও খুব ভালো আছে, সুস্থ আছে, শুধু ওর একটাই সমস্যা কি খুব ঘাম হচ্ছে। এটা নাকি বলছে হয় এক একজনের। ছোট্ট সোনাও সুস্থ আছে, আমাদের ছোট্ট সোনাও সুস্থ আছে, আর বোন তো সুস্থ আছে, এমনি কোনো শারীরিক প্রবলেম নেই। ওর একটাই প্রবলেম কি ঘুমাতে পারছে না গরমের জন্য, প্রচণ্ড ঘেমে যাচ্ছে এই শীতের মধ্যেও, এটাই জাস্ট। আর তোমরা কিন্তু সাথে থাকো আমাদের ছোট্ট সোনাকে দেখার জন্য। তো এক্ষুনি আমি ছোট্ট সোনাকে তোমাদের দেখাতে পারিনি, তো তোমরা আশা করছি সবটাই বুঝতে পারবে। তো সাথে থাকো, আমার ফ্যামিলি মেম্বার হয় তোমরা আমার সাথে থাকো। তো চলো আজকে ভিডিওটা এখান পর্যন্ত এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। বাবাই।